Welcome to new blog. কাঁচা হলুদটা ভালো করে বেটে নিয়েছি, বেটে নিয়ে আমার নাতিকে আমার বৌমা মাখিয়ে দিয়েছে, দিয়ে ওকে তৈরি করেছে। তৈরি করছে মানে জামা প্যান্ট পরাচ্ছে। আমার মেয়ে ওকে দিয়েছে, মানে ওর পিসি দিয়েছে ওকে, দিয়ে ওকে তৈরি করাচ্ছে। তোমাদের সঙ্গে চান করার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ ও খুব কাঁদছিল। তারপরে ওকে তৈরি করে নিয়ে আমরা বেরোবো, পাশের বাড়িতে পুজো হচ্ছে, তৈরি করে নিয়ে যাচ্ছে। গিয়ে ওই যেখানে ঠাকুরমশাইয়ের বাড়িতে গেছি, গিয়ে পুজো দেওয়ার জন্য বসেছি, হাতে খড়ি দেবে, তাই ঠাকুরমশাই পুজো করছে। ওরা দুর্গা ঠাকুরও বানায় আর সরস্বতী ঠাকুরও নিজে হাতে বানিয়ে পুজো করছে।
ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
তাই পাশে দুর্গা ঠাকুরটাও রয়েছে। সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছে, নাতিও বসে আছে, আমরা সবাই বসে আছি। আমি ভিডিওটা করছি বলে আমি আমি আমাকে দেখা যায়নি।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য
আমার বৌমাও বসে আছে নাতিকে নিয়ে, আর পাশে যাদের বাড়িতে পুজো তাদের বাড়িতে সবাই মিলে একসাথে পুজো দিচ্ছে।
এবচ এষ সচন্দন গন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
আমিও পুষ্পাঞ্জলি দিয়েছি, ও পুষ্পাঞ্জলি দিচ্ছে। দেওয়ার পর ওর হাতে খড়ি হবে, সেই জন্য তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করার জন্যই আমি করলাম, কারণ এটা ওর জীবনের একটা স্মৃতি, যেই স্মৃতিটা ক্যামেরা বন্দি করে আমি রেখে দিয়েছি, যাতে বড় হলেও দেখতে পায় আর তোমাদের আশীর্বাদও যেন পায়, সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি।
ঐং সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল্যই।
তোমরা সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করো, যাতে ও লেখাপড়া হয়, মানুষের মতন মানুষ হতে পারে, সেই জন্যই তোমাদের শেয়ার করছি।
রেডি? নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
তারপরে দেখো ওই কী দেখ
এটা ধরো, বসো না, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
এবার দেখো ওর হাতে খড়ি দেওয়ার পালা। এবার দেখো তোমরা ও কি
আমি আছি, আমি আছি। না, তোমার সিলেট
পেন্সিলটা দে।
করছে।
না এটা? হ্যাঁ, এই
বাবু ভালো করে আশীর্বাদ করবি।
হ্যাঁ হ্যাঁ, মা ওই তো রয়েছে, সব মায়েরা রয়েছে একদম,
সে তো ঠিক
না না,
আমরা তো রয়েছি।
আছে, সে তো ঠিক আছে,
ধরো বাবু, চলো
লেখো লেখো।
তোর আশীর্বাদই অনেক।
দাঁড়াও।
না, ওই তো, এই তো, যে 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 যে, এই তুমি লিখবে না, দাঁড়াও দাঁড়াও, লিখবে সারা।
কি আছে বলে আর্য না
হ্যাঁ
হুম।
আর শিবাই গোত্র
দাঁড়াও, তুমি লিখবে। যে যে হাত ধরে লেখাবে, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও,
ওরা সহ্য সহ্য হচ্ছে না,
দাঁড়াও, হাত দে, অন করে না, অন করে না, দাঁড়াও, আশীর্বাদ করছি।
ওকে তো ভয় পায় না।
হ্যাঁ, ঠাকুরকে বল ভালো রাখো, সুস্থ রাখো।
বাবুকে ভয় পায় না, বাবু সবসময় করে না।
হুম, দাঁড়া,
থাকো, লেখো লেখো, অ লেখো, অ দেখি, দাঁড়া, হুম, দাঁড়াও, অ দাঁড়াও দাঁড়াও, হুম হুম,
অলেখো অলেখো তো,
সুস্থ দাও।
হ্যাঁ, সুস্থ থাকাটা সবচেয়ে বড় দরকার। ওই যে সবাইকে দেখাও, বলো আমি অ লিখেছি।
কিরে বলেছি, বিদ্যা দাও, বুদ্ধি দাও, শক্তি দাও।
ওই যে
দাদা লেখানোর পরও বেশি করে
না, ও তো বলেছে একটু বেশি করে খেলা করতে দাও। দুষ্টামিটা
ওই যে মাকে, ওই
আরো লিখে
দুষ্টামিটা দূর করো।
যে সবাইকে দেখাও, অ অ লিখেছো।
দেখি তোমার অ, দেখি অ।
এই যে অ, এই যে অ,
ও বাবা,
অ বলে দিল।
আরে আরে এদিকে কি বলছে, অ অ বলছে, বলছে অ।
ও বাবা, ও অ লেখছে তো, গোল গোল করছে।
হ্যাঁ
ওই
ছড়া বলে তা।
হ্যাঁ, একটু ওই যে মাকে একটু সর, এই অ
ছড়াটা একটু বলে দাও। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে এত ডাকি তবু কথা কম না কেন? পা দেয় না বাবা, জিজি হয় না, পা দেয় না, পা দেয় না।
না ঠিক আছে, ও ঠাকুর নম করে নিয়েছো ওই পাখাটা।
রেখে দাও, এটা ঠাকুরের কাছে রেখে দাও।